আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে আগাম পবিত্র ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে সাতাশ রোজা, আমাদের কাছ থেকে আল্লাহর রহমতের মাস, দয়ার মাস, মাগফিরাতের মাস চলে যাচ্ছে। যদি আল্লাহ আমাদের হায়াত দেন তবেই আগামী বছর আমরা এই পবিত্র রমজান মাস, মাগফিরাতের মাসকে ফিরে পাবো। সাতাশে রমজান আজ, আগামী বৃহস্পতিবার নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ ঈদ হবার সম্ভাবনা বেশি। অনেকে বলছে দশ না নয়, দশ না এগারো, দশ না এগারো। চাঁদ অনুযায়ী অধিকাংশ ব্যক্তিদের মতামত, আলেম ওলামাদের মতামত, চাঁদের হিসাব অনুযায়ী এগারো তারিখে ঈদ হওয়ার সম্ভাবনাটা বেশি। অনেকে আবার বলে সৌদি আরবে কবে ঈদ হচ্ছে, তার মানে সৌদি আরব যদি আজ ঈদ হয়, মানে কালকে ইন্ডিয়ার মানুষরা, বাংলাদেশের মানুষ পালন করবে। আমার মনে রাখতে হবে সৌদি আরবের আমাদের দলিল নয়, আমাদের দলিল হচ্ছে শরীয়তের দলিল, ইসলামের দলিল। ইসলামের হুকুম হচ্ছে চাঁদ দেখো, রোজা রাখো, চাঁদ দেখো, ঈদ করো। কোথায় কি সৌদি আরবে, আমেরিকায়, ইংল্যান্ডে কবে কি ঈদ হচ্ছে এটা আমার দেখা দরকার নেই। আমার যেটা দেখার দরকার, চাঁদ দেখো, ঈদ করো। চাঁদের হিসাব অনুযায়ী নাইনটি নাইন পার্সেন্ট ঈদ হওয়ার সম্ভাবনা সম্ভাবনা হচ্ছে এগারো তারিখ বৃহস্পতিবার, দশ তারিখও হতে পারে, সম্ভাবনাটা বেশি। আল্লাহ তাআলার দরবার দোয়া চাইবো, আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে ঈদ উদযাপিত করার আল্লাহ তৌফিক দান করেন।
কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি কিছু মুসলমান, ওদের মুসলমান বলাটা হয়তো ভুল হবে, ওরা মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ইসলামের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু মুসলমানদের কলঙ্কতম কাজ করে। এই ঈদকে উপলক্ষ করে চাঁদ রাত থেকে এলাকায় এলাকায় ছোট্ট ছোট্ট স্টেজ করে, স্টেজের পিছনে ঈদ মুবারক লিখে দেয়, দিয়ে বড় বড় বক্স দিয়ে ডিজে বাজায়, গান বাজায়, ড্যান্স করে। ওই ধরনের মুসলমান যারা এই ধরনের কাজ করে তাদের মায়ের পেটে মরে যাওয়াটা দরকার ছিল। কারণ শরীয়তের যেটা কঠোরভাবে নিষিদ্ধ, আর সেই কাজটা কিছু মানুষ করে। আমি প্রত্যেকটা এলাকার ইমাম, মুয়াজ্জিন, হাফেজ, মৌলানা, কারি সাহেব প্রত্যেককে অনুরোধ করব, এই ধরনের যেখানে কাজ হয় সেখানে গিয়ে আপনারা তাদের অনুরোধ করুন বন্ধ করার জন্য। যদি বন্ধ না করে জোরপূর্বক বন্ধ করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা সারা মাস রোজা রাখবো, আর রোজা রাখার পরে চাঁদ রাত থেকে ডান্স দেবো, গান বাজাবো, আর যারা এই ধরনের কাজ করে তারা তো রোজা রাখে না। তারা যদি রোজা রাখতো তারা এই কাজ করতো না, কোনো মতেই করতো না। এই ধরনের যাতে কাজ থেকে আমরা বিরত থাকি তার জন্য আমি অনুরোধ করছি। এবং তার সাথে সাথে ঈদ মানে হচ্ছে খুশি। আপনি নিজে ঈদ উদযাপিত করবেন, আপনার ছেলে মেয়েকে নতুন কাপড় পরাবেন, আপনি পরবেন, আপনি লাচ্চা খাবেন, সেমই খাবেন। আপনার পাশের গরিব মানুষগুলো পুরাতন কাপড় পরে, ছিঁড়া কাপড় পরে ঈদগাহ ময়দানে যাবে। আপনি লাচ্চা খাবেন, সুন্দর সুন্দর খাবার খাবেন ঈদগাহ ময়দান থেকে এসে। আপনার পাশের গরিবগুলো তারা অসহায়, তারা সুখী থাকবে। আপনার জন্য এটা ঈদ হলো না, এটা আপনার জন্য খুশি হলো না। অতএব ঈদ নিজে উদযাপিত করুন, পাশের গরিব অসহায় তাদের দিকে লক্ষ্য রাখুন। এবারে ফেতরা হয়েছে পঁয়ষট্টি টাকা, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি ঈদগাহের ময়দানে যেন না আসে। কোন ব্যক্তি? যে ব্যক্তি ফেতরা না দিল। অতএব ঈদগাহ ময়দানে যাওয়ার আগে প্রত্যেকটা মানুষকে ফেতরা গরিব অসহায়দের হাতে তুলে দিতে হবে, ঈদগাহের ময়দানে আসবে। আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা ছোট তুলে ধরি, এ থেকে সব পেয়ে যাবেন। মদিনা শরীফে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে একটা ছোট্ট জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফা। আল্লাহ রসুল ওই সাহাবাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান থেকে বলতে আরম্ভ করলেন যে আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি। তিনবার আল্লাহর শপথ করলেন। করে কি বললেন? ওই ব্যক্তি মুসলমান নয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি তো এমনিই বলতে পারতেন, আপনার শপথ নেবার তো কোনো দরকার ছিল না, আপনি আমাদের নবী। কোন ব্যক্তিদের কথা বলছেন আপনি যে ওই ব্যক্তি মুসলমান, এরা কারা? রসুল বললেন যে মুসলমান তার পড়োশির দিকে লক্ষ্য রাখলো না। আমাদের বুঝতে হবে যে মুসলমান তার পড়োশির দিকে লক্ষ্য রাখলো না। রসুল কিন্তু বললেন না যে মুসলমান তার পড়োশি মুসলমানের দিকে লক্ষ্য রাখলো না, এই কথা বললেন। পড়োশি, পড়োশি মিন্স পাড়া প্রতিবেশী, সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে। অতএব আমরা সব সময় আমাদের পাড়ার এলাকার গরিব, এতিম, অসহায়দের পাশে দাঁড়াবো, এই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। আমরা দান করি, শাড়ি লুঙ্গি অমুক তমুক দান করি, দান করবেন। আপনি যখন দান করবেন শাড়ি লুঙ্গি নেবার জন্য লোক মানুষ এসে হাজির হয়, আপনি দেবেন। কিন্তু আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে মনোনীত দান কোনটি? আল্লাহ রসুল বলছেন তোমরা ওই ব্যক্তিকে দান করো, সবাইকে দান করো, গরিব অসহায়দের, কিন্তু ওই ব্যক্তিদের তালাশ করো। কোন ব্যক্তি? তোমার এলাকায় তোমার পাড়ায় কিছু মানুষ আছে, তাদের একবেলা খাওয়া হয়, একবেলা খাওয়া হয়নি, একটাই কাপড় আছে, দ্বিতীয় কাপড় নাই, কিন্তু তারা ইজ্জতের দিকে লক্ষ্য করে, সম্মানের দিকে লক্ষ্য করে, তারা কারো কাছে হাত পাতে না। তারা হাত পাতলেই তাদের খারাপের খাবারের ব্যবস্থা হয়ে যায়, হাত পাতলেই বস্ত্রের ব্যবস্থা হয়ে যায়, কিন্তু তারা ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে হাত পাতে না। আল্লাহ রসুল বলছেন ওই মানুষগুলোকে তোমরা তালাশ করো, খোঁজ করো, তাদের কাছে তোমরা যাও, দিনের বেলা গিয়েও না, রাতের রাতের অন্ধকারে গিয়ে ওই মানুষগুলোকে তোমরা সাহায্য করো, নুকিয়ে নুকিয়ে সাহায্য করো। আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে মনোনীত দান এই দানটা, রসুল বলছেন। আর এই দানকারীকে আল্লাহ তাআলা একটা শহীদের দরজা দান করেন। আমরা অনেক মানুষ আছে কেউ অভাবে কেউ স্বভাবে। একটা মানুষ ঈদের দিনে একটা জায়গায় পাঁচটা লুঙ্গি পায়, দশটা লুঙ্গি পায়, দশটা শাড়ি পায়, এটা অভ্যেস। কিন্তু অনেক মানুষ আছে তারা অসহায়, খেতে পায়নি, পড়তে পায়নি, কিন্তু সম্মানের খাতিরে তারা হাত পাততে পারছে না। এই মানুষগুলোকে তালাশ করে খোঁজ করে তাদের কাছে আমাদের পৌঁছে দেওয়াটা কর্তব্য, এটা রসুল পাক বলছেন। সব শেষে আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আমার ভারত হচ্ছে সম্প্রীতির ভারত, আমার বাংলা হচ্ছে সম্প্রীতির ভারত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমাদের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব দান করেন। আর আল্লাহ সাম্প্রদায়িক দলকে আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা শান্তির সঙ্গে যেন বসবাস করতে পারি এবং সকলকে আগাম ঈদের শুভেচ্ছা মোবারক জানালাম।